সময় লাগবে, সেই সময় আমরা।
আমার প্রশ্ন হচ্ছে, অভিনয় কঠিন না ব্যবসা, যেহেতু নেমেছেন ব্যবসাটা কঠিন?
আসলে দুটো দু রকমের, অভিনয়টা একদম অন্যরকম, বিজনেসটা আরেক রকম।
আপু, অভিনেত্রী হিসেবে সফল নাকি মা হিসেবে?
অভিনেত্রী হিসেবে এত মানুষের ভালোবাসা পেয়েছি, আর মায়ের সফলতা ঠিক সেদিনই আসবে যখন আমি আসলে আবরামকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো সন্তানের মতো।
যেহেতু আপনি ব্যবসায় নামতেছেন, আমরা পরোক্ষভাবে কি ধরে নেবো আপনি চলচ্চিত্র বিদায় জানিয়েছেন?
না না, একদমই না।
আচ্ছা, আপনি পার্লারটা আমরা খুশিতে দেখতে পাবো, সেখানে কি উদ্বোধনে আমরা আপনার গার্জিয়ান শাকিব খানকে কখনো দেখবো কিনা? আমরা
না, এই বিষয়টা একদমই মানে একদমই আমি এই বিষয়ের উত্তর এই কারণে দিতে পারবো না, কারণ যার নামটা বললে উনি একজন কিন্তু আর্টিস্ট। আমি অলওয়েজ সম্পর্কের বাইরেও আর একটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি প্রফেশন।
আপু, শাকিব খানের বিষয়ে আজকে
আচ্ছা, আমি একটা কথা বলি, এই বিষয়টা আমি বলি, আমার ফেসবুক পেজটা সকলের কাছেই আছে। তো পনেরোই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, যদি কেউ না পড়ে থাকে আজকে ডেফিনেটলি স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে।
কাজ আপনার শুরুর দিকে কিংবা মধ্যভাগে আপনার ক্যারিয়ার ছিল, সেই তুলনায় আপনি কোনটা পাচ্ছেন আপনার কাছ থেকে আরো বেশি এক্সপেক্ট হয়, সেই ধরনের কাজ করবেন।
আচ্ছা আচ্ছা, সব থেকে যেটা বলছেন হয়তো বা চলচ্চিত্র নিয়ে কথা বলছেন, চলচ্চিত্র তো আমি আসলে অসংখ্য করে ফেলেছি। আমার সময়টা যতটা কম ছিল সংখ্যাটা বেশি ছিল, কিন্তু এখনো যেহেতু আমি মিডিয়াতে আছি, ট্রেডে কাজ করছি, আপনাদের কাছাকাছি আসার সুযোগ পাচ্ছি, আপনারা সেই সুযোগ এবং ভালোবাসাটা আমাকে দিচ্ছেন বিধায় আপনাদের আমার প্রতি এক্সপেকটেশনটা অনেক বেশি। কিন্তু আমি ওই যে বললাম যে অনেক বান্ধবী আমার কাছে এসেছে, কিন্তু তারা কিছু সময় বলেন যে হয়তো বা ইনভেস্টের জায়গাটা কম, তো সৌন্দর্য প্রেজেন্ট যদি না করি না আসলে তখন যে আপু আপনাদের কাজটা এতটা খারাপ কেন হলো, মান সম্পন্ন কেন হলো না, তো যার জন্যই আসলে বেছে বেছে কাজ করা। তবে এখন যে কাজগুলো করছি এটা চলে
অভিনেত্রী হিসেবে আপনি
না। আমি আসলে শর্টকাট, আমি আসলে সিনেমা দেখতে পছন্দ করি, লিখতে গেলে আমার ঘুম এসে যায়। আচ্ছা, আমার প্রিয়
ভালো মানে ভালো ভালো কিছু করে না।
আর কতগুলো টাকা আমার সাংবাদিক ভাইদের জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।